Destiny. Uh, my test debut happened in Chennai. My highest test.
Yes, আলহামদুলিল্লাহ। দর্শক, দারুণ সুখবর, এইমাত্র পাওয়া তাজা গরম খবর। হঠাৎ লাইভে সবাইকে দারুণ এক আচমকা চমক দিল মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, মহেন্দ্র সিং ধোনি লাইভে এসে বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে আমার কথা হয়েছে এবং তিনি পুরো মুস্তাফিজুর রহমানকে পুরো আইপিএল আসরে খেলার ছাড়পত্র দিয়েছে। আর তাই বলেন, আমি এতে অনেক খুশি, কারণ আমরা শুরু থেকে মুস্তাফিজুর রহমানকে পুরো আইপিএল আসরের জন্য চেয়েছিলাম, কিন্তু বিসিবি শুধু ফিজকে নয়টি ম্যাচ খেলার ছাড়পত্র দিয়েছে। এতে আমরা সন্তুষ্ট ছিলাম, তার কারণ মুস্তাফিজ আমাদের শক্তিশালী বোলার, সে আমাদের গেম চেঞ্জ করতে পারে। আর তাই সেজন্য আমরা বিসিবির কাছে জোরালো আবেদন করেছি ফিজকে চেয়ে আইপিএলের পুরো আসরের জন্য, এবং অবশেষে বিসিবি আমাদের আবেদনে রাজি হয়েছে। তাই আমি সবাইকে জানিয়ে রাখি, পুরো আইপিএল আসরে মুস্তাফিজ খেলবে। তো দর্শক, আপনাদের কী মতামত অবশেষে পুরো আইপিএল খেলার ছাড়পত্র পাওয়াই ফিজের, তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।